আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের ৭৪ পৃষ্ঠার activity E এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সামিয়া, thank you Samia. এখানে বলা হয়েছে read the sentences in section D 1 to 10 again. বিভাগ ডি এর মধ্যে থাকা 1 থেকে 10-এর বাক্যগুলো আবার পড়ো। Suppose a foreign traveller wants to visit Dhaka. ধরো একজন বিদেশি পর্যটক ঢাকা ভ্রমণ করতে চান। He wants some information from you such as when to visit, what to see, where to eat, what to do in Dhaka etcetera. তিনি তোমার কাছ থেকে কিছু তথ্য জানতে চান, যেমন কখন ভ্রমণ করতে হবে, কি দেখতে হবে, কোথায় খেতে হবে, ঢাকায় কি করতে হবে ইত্যাদি ইত্যাদি। Complete the following dialogue taking the cue from D. D এর সূত্র ধরে নিচের কথোপকথনটি সম্পূর্ণ করো। চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এখানে খালি ঘরগুলোতে যেই উত্তরগুলো হবে সেগুলোকে আমরা এরকমভাবে কালার করে দিয়েছি এবং নিচে আন্ডারলাইন করে দিয়েছি। প্রথমটা, foreign traveller, can you tell me a little about Dhaka? অর্থাৎ বিদেশি পর্যটক বলতেছে আপনি কি ঢাকা সম্পর্কে আমাকে একটু বলতে পারবেন? তুমি বলতেছ sure, what do you want to know? অবশ্যই, আপনি কি জানতে চান? এখানে খালি ঘরটাতে do you want হবে। ফরেন ট্রাভেলার বলতেছে well, what's the best time to visit Dhaka? আচ্ছা, ঢাকা পরিদর্শনের সবচেয়ে উপযুক্ত সময় কোনটি? You, I think you can visit in winter, the weather is nice for all. আমার মনে হয় আপনি শীতে পরিদর্শন করতে পারেন, আবহাওয়া সবার জন্য সুন্দর থাকে। ফরেন ট্রাভেলার বলতেছে good, and what can I visit there? ভালো, আর আমি সেখানে কি কি পরিদর্শন করতে পারি? You, well, you can visit Sonargaon folk art museum and you can see the handicrafts. আচ্ছা, আপনি সোনারগাঁও জাদুশিল্প লোকশিল্প জাদুঘর পরিদর্শন করতে পারেন এবং হস্তশিল্প দেখতে পারেন। But you should not leave Dhaka without visiting the Lalbagh Fort. তবে লালবাগ কেল্লা পরিদর্শন না করে আপনার ঢাকা ত্যাগ করা উচিত নয়। এইটুকু এই লাইনেরই পরবর্তী অংশ। এরপর ফরেন ট্রাভেলার বলতেছে এনিথিং মোর, আরও কিছু কি আছে? তুমি বলতেছ oh yes, if you have time you may visit Ahsan Manzil. ও হ্যাঁ, যদি আপনার সময় থাকে আপনি আহসান মঞ্জিল পরিদর্শন করতে পারেন। এরপর আরও একটু এই ইউএরই অংশ, এখানে তুমি বলবে you must have an excellent experience of the Mughal and the British architecture by visiting it. এটি পরিদর্শন করে আপনি অবশ্যই মোগল ও ব্রিটিশ স্থাপত্যের এক চমৎকার অভিজ্ঞতা লাভ করবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা লেসন 25-এর the concert for Bangladesh এটার এ এর মধ্যে যেই টেক্সটটা দেওয়া আছে ডায়ালগের, এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।